Hello guys, hello guys, কাজ করতেছি এখন, দেখেন কি কাজটা করি, আপনারা দেখবেন ছায়া ছায়া। গাইস, আপনারা দেখবেন ছায়া ছায়া। এই দেখুন সিটটা, একটু করে সিট দেখতে পারবেন। এই মামু রে, কাবার জিনিস পাইছি রে। এখানে সুন্দর সুন্দর সেরেন আছে আমার এই জায়গায়, আপনারা পাইবেন। এখানে লিপস্টিক দেওয়া একটা মাইয়া আছে। বিশেষ করে হচ্ছে যে আমি এখন একটু মেরিল দেবো, টুটটা অনেক জলাফেরা করছে রাখি। বেরে ভাই, গরমের দিন টুট পাইটে যা। কস না গে? না, ধর।
আর কেমিক্যাল দাও, না দে।
একটু দে, দে, দে,
না, না।
ফাঁকি যদি হইতো আমার পূর্ণিমার ইচ্ছা, তবে কি আর ফাঁকিরে লইয়া বাঁধতাম সুখের ঘর। Hello guys, guys, লাইভে আসেন, লাইভে আসেন, আমাদের লাইভটা দেখেন, আমরা কি করতেছি দেখেন। মামুনি কিছুক্ষণ পরে এই সিটটা এড়াইবে, আপনারা দেখবেন চায়া চায়া। এই সিরা সিট আমরা নতুন করবো এখন, কিভাবে করে নতুন আপনারা তা দেখবেন। Guys, hello guys, বুঝেন নাই কিছু? এ মামুন, দুজন লেগে মোদের বাড়িতে খাবার আনতে, বুঝছস? পাখি না কি হইছে রে, কি জানি হইছে। আর নাই? এই যে এটা ক্লিন করবো, সে প্লাস্টিক ক্লিন সব কিছু করা, হ্যাঁ? করা করা থাকলে তো করতে হবে, না? হাই গাইস, সবাই কেমন আছেন? হাই। এই দেখতেছেন সিটটা সিরা, এই সিটটা নতুন করব, হ্যাঁ, নিউ নিউ আমাদের গেদিম আরবি আর বাংলা ইংলিশ সব করে মিলে কই, বুঝছেন? কমেন্টে লিখে দিন কেডা কোন জায়গায় দেখতেছেন। হাই, হ্যালো, সবাই কেমন আছেন?
সেটা ভেঙ্গে এমনি, সেটা ভেঙ্গে।
এই যে সিরা সিট, এই যে সিরা সিট, সিরা সিট, এটা নিউ সিট হবে, এটা হলো গিয়ে নতুন করবো এখন। হ্যাঁ, এখন এটা নতুন করব। এটা এইভাবে কাটবো, কাটবো না, এটা ছুটামু অলরেডি, এটা ছুটামু, তারপরে হলো গিয়ে নতুন করবো। হাই হ্যালো গাইস, সবাই কেমন আছেন? অলরেডি আমার এখানে 23 জন লোক আছেন, দেখে তেমন কয়জন দেখা। গাইস সবাই লাইক করেন, শেয়ার করেন আর সাবস্ক্রাইবার করে দেন আমার চ্যানেলটাকে। আমি হলাম নতুন, আমি হলাম নিউ নিউ। এই যে দেখতেছেন কি অবস্থা সিট, এই সিট চেঞ্জ হবে, এখানে চেঞ্জ হবে। ওটা হচ্ছে লেক্সাস গাড়ি, লেক্সাস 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 গাড়ি। আবার আমার পিছনে আছে হলো গিয়ে হুন্ডাই, আবার আরেকটা আছে। এটা হলো চেঞ্জ করা হবে। হ্যাঁ, এটা হলো চেঞ্জ করা হইব, এই সিট চেঞ্জ করা হবে অলরেডি। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার লাইভটা দেখেন, শেয়ার করেন, কমেন্ট করেন, লাইক কমেন্ট শেয়ার দুটোটা করে দেবেন ইনশাআল্লাহ। পাখির যেন কি যেন কি হইয়া গেল। আমার সাথে থাকেন, এর আমি কিভাবে কাজ করি আপনারা দেখতে পারবেন অলরেডি। এই যে আমার কাজ শুরু হয়ে গেছে, মনে করেন এই যে শুরু হয়ে গেছে কাজ। এইটা আবার একটু পিছনের দিকে আছে, ঠিক আছে, পিছন দিকে আপনারা দেখবেন কি কাজ করে এখানে, আপনারা বুঝতে পারবেন যে কি কি কাজ করা হয়। সর্বপ্রথম এটা খোলা লাগবে, এটা খোলা লাগবে সর্বপ্রথম, ঠিক আছে? গাইস সবাই সাথে থাকেন, লাইভটা শেয়ার করেন, আমার ফ্রেন্ড ফলোয়ার হন।
আসসালামু আলাইকুম।
السلام.
كيف حالك؟ كويس؟
كويس.
الحمد لله.
في تكيس هنا.
ها؟
تكيس.
كيس.
كيس شوية، كيس قوي شوية، معلوم؟
معلوم، معلوم.
حق كامري يعني، معلوم؟
ايوه، كامري. كله كرسي. كرسي.
كم؟
هذا 0 ملي، 1 ملي. هذا فوق.
سيم سيم هذا، ايوه.
هذا؟
أيوه.
اوكي.
كم؟
أربعة كرسي.
أربعة.
أربعة كرسي، دركسون، كله كامل هذا 200.
200؟
ايوه.
متى يخلص ركب؟
اليوم خلاص.
اليوم متى؟
عصر شيء.
عصر؟
ايوه. ركب الحين، انت كلام الحين ركب.
كم آخر آخر؟
أهو، آخر خلاص.
شوف آخر والله، دقيقة.
شوف أهو، هذا 300. اليوم معلوم؟ معلوم انت محرم؟
ايوه.
بس عرض.
عرض؟
ايوه، 100 ريال عرض. بس 200.
بس هذا كيس موجود.
100 ريال عرض.
100 ريال.
ايوه.
عصر خلاص، ها؟
ايوه، عصر خلاص.
الساعة كم عصر؟
عصر الساعة 5.
5؟
ايوه. انت كلام بس ركب الحين، انقلي ورا، ركب ورا، شيل كرسي، بس ركب.
متى عرض هذا؟ آخر شيء اليوم؟
يا؟
اليوم بس هذا عرض.
عرض. عاد محرم خلاص، عرض خلاص. اليوم لا بكرة، لا بعد بكرة، انت.
متى آخر يوم هنا سكر؟
سكر 10.
أيوه، 10. اليوم ثلاثة، أربعة، أحد، خميس، خمسة، ستة، سبعة. يجي اليوم كم تاريخ 22؟ 1 جولاي يجي يعني. تاريخ 1. سوا سوا سالاري.
اوكي، اوكي، مرة يجي لك.
200 ريال، ها؟
ايوه.
اوكي، اوكي. شكرا.
عفوا.
গাইস, সবাই কমেন্টে হাই বলেন, হাই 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 হাই। আল্লাহ গাইস, কি করলাম তো খুললে ফেলাইছি অলরেডি, দেখেন, এই দেখেন খুলে ফেলাইছি অলরেডি, দেখছেন? বললাম সাথে থাকেন, আপনারা না থাকলে আপনারা কি বুঝবেন কেমনি কি কাজ করা হয়, আপনারা কি বুঝবেন? বুঝবেন না। সোনা বন্ধুরে পালাইয়া গেলা রে, সুখের আশা বাড়ি। গাইস দেখতে আছেন কাজ আমার অলরেডি শেষ। এই যে পিছন দিয়ে খুলে ফেলাইছি, পিছন দিয়ে খুলে ফেলাইছি। এবার হলো সামনে দিয়ে খুলতে হবে, সামনে দিয়ে খুলতে হবে গাইস। মাটি কচু পাতা পানি। গাইস কেউ নাই সামনে গাইস, 11 মিনিট লাইভটা চললো, কেউ নাই guys. Okay guys, okay guys, guys.